ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির হসপিটাল নয় আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী অর্থ সব টু সেভেন সিক্স ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল স্কুল ভবনে রক্তদান শিবির থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ ইন্ডিয়ার সহযোগিতায় এই দিনে রক্তদান শিবিরে

Uh, they came forward and they requested if we could have uh, a blood donation camp this year. And under the operational project, uh, which we have been doing over uh, many years, uh, we decided that we're going to, uh, we're going to have a tie-up with the Thalassemia Society, uh, welfare, welfare society of India. And uh, we got to take up this initiative to ensure that we do a blood donation camp here. And we did have a wonderful turnout. Turn so we're very happy for the way the people have come forward and contributed blood so that this blood could be useful for someone in need. So it has been a great initiative and we are thankful to our students and the school management as well for this. নিশ্চিত ডায়াগনস্টিক সেন্টার একট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ জিরো